এককভাবে যদি এই সমন্বয়ক বা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দ ভিন্ন অবস্থান গ্রহণ করেন, তাহলে সেটা কতটা টিকিয়ে রাখতে পারবেন সেটা নিয়েও কিন্তু একটা জটিলতা দেখা দিতে পারে। অর্থাৎ আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন পর্যায়ে গেছে যে ব্যাংক ডাকাতি করার চেষ্টা প্রকাশ্য দিবালোকে ঘটে রাজধানীর সন্নিকটে, সেটাই আমাদেরকে সবাইকে ভাবিত করেছে।
হুম, হুম,
সারি এবং ঝাপা জেলার মধ্য দিয়ে আপনার এসে এই যে 22 কিলোমিটারের সোকল্ড চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর, এটি যদি বন্ধ করে দেয় তাহলে ভারত কিন্তু দ্বিখণ্ডিত হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই।
হুম, হুম,
যেহেতু আমেরিকান লবির মানুষ, বাইডেন প্রশাসনের সঙ্গে তার ঘনিষ্ঠ যোগাযোগ আছে, কারণ যতবার আমেরিকান ডেলিগেশন গুলো এসছে কনসালটেশনের জন্য দূতাবাসে, ততবারই কিন্তু প্রায় আমরা তাকে দেখেছি সেখানে আমন্ত্রিত হয়ে যেতে। ফলে তাদেরই ধারাবাহিকতায় তিনি আপনার এরকম একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়েছেন। এই সামনের যে মূল ব্যাপারটা, জাস্টিফিকেশনটা এই অন্তর্বর্তী সরকারের, সেটি হচ্ছে আপনার এই কাজটি, অর্থাৎ নির্বাচন আয়োজন করার জন্য প্রয়োজনীয় সংস্কার।
হুম,
অন্য সংস্কার কমিশনগুলো হয়তো পরেও করা যেতে পারে, কিন্তু মূল যে বিষয়টা সেইটি। সেইখানে খেয়াল করে দেখেন যে তিনি তার রিপোর্ট জমা দেওয়ার আগেই নির্বাচন কমিশন গঠন করা হয়েছে,
হুম, হুম,
ঘোড়ার আগে গাড়ি জোতার মতো একটা কাজ। তার উপর যে কাজটি হয়েছে সেটি হচ্ছে যে ক্যাচটা আমরা এখন লক্ষ্য করছি পঞ্চদশ সংশোধনী বাতিল হওয়ার মধ্য দিয়ে গণভোট করার প্রভিশনটা আবার রিভাইভড হয়েছে।
হুম, হুম,
এখন আপনার সাতকাণ্ড রামায়ণ পরে যদি যেটা পরবর্তীতে দেখা যায় যে তারা আসলে গণভোটের আয়োজনে ব্যস্ত হয়ে গেছেন এবং কতদিন পরে নির্বাচন করলে জনগণের আপত্তি নেই সেই ম্যান্ডেট নিয়ে নেন, তাহলে অনেকে অবাক হবেন না, এমনটি কানাঘুষো চলছে।
হুম,
আপনার যেহেতু এটা ইন্টারন্যাশনাল কমিউনিটির এজেন্ডা এবং ব্রিটিশ মন্ত্রী ইতিমধ্যে ইনক্লুসিভ একটা নির্বাচন তারা দেখতে চান তেমনটি বলেছেন, আর বর্তমান এই আন্দোলন সফল হয়েছে কিন্তু মূলত আন্তর্জাতিক সম্প্রদায়ের নৈতিক সমর্থন ছিল বলে,
হুম, হুম,
এবং আপনার মার্কিনীরা তো খোলামেলাই অবস্থান নিয়েছিলেন, বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নও ইতিবাচক দৃষ্টিতেই পুরো বিষয়টা দেখেছেন।
হুম,
তো ফলে এককভাবে যদি এই সমন্বয়ক বা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দ ভিন্ন অবস্থান গ্রহণ করেন, তাহলে সেটা কতটা টিকিয়ে রাখতে পারবেন সেটা নিয়েও কিন্তু একটা জটিলতা দেখা দিতে পারে।
হুম,
পুটিন মহোদয়ের সঙ্গে তার এবং তার খালার যে ছবি, সেটি নিয়ে ব্রিটেনে আগেও আলোচনা হয়েছে এবং তার বিষয় আশয় নিয়ে দীর্ঘদিন ধরে কিন্তু একটা অনুসন্ধান চলছিল বিহাইন্ড the curtain.
হুম,
আমি অন্তত অবগত ছিলাম সে বিষয়ে। এখন যখন ফোরফ্রন্টে বিষয়টা চলে এসছে, আমি কিন্তু অবাক হচ্ছি না।
হুম, হুম। তো এটা কতদূর গড়াতে পারে? কারণ ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে আপনি জানেন যে এটা আসলে
দেখুন, she might be stigmatized এবং তিনি হয়তো তার পদও হারিয়ে বসতে পারেন। তবে আপনার জর্জ গ্যালাওয়ে, আরেকজন ব্রিটিশ পার্লামেন্ট মেম্বার, তার ক্ষেত্রে ভয়ঙ্কর অভিযোগ উঠেছিল। বাংলাদেশ নয়, সেটা হর্ন অফ আফ্রিকা দেশ ইরিত্রিয়া নিয়ে। ওয়ার অন ওয়ান্ট নামে একটি এনজিও, ব্রিটিশ এনজিও, তারা বেসিক্যালি কন্ডুইট হিসেবে কাজ করছিল মার্কিন সহায়তা পৌঁছে দেওয়ার প্রয়োজনে আপনার আসমারায়। কিন্তু যখনই যুদ্ধটা শেষ হয়ে যায় তখন অ্যাব্রাপ্টলি ওয়ার অন ওয়ান্ট গুটিয়ে ফেলে তাদের কাজ। এবং ওয়ার অন ওয়ান্টের একজন অফিসিয়াল হিসেবে, কর্মকর্তা হিসেবে আপনার জর্জ গালাওয়ে যখন রোমে গিয়েছিলেন, সেখানকার নিষিদ্ধ পল্লীতে তিনি গমন করেন এবং ওয়ার অন ওয়ান্টের তহবিলের টাকা দিয়ে তিনি যে সেবা গ্রহণ করেছিলেন বারবনিতাদের, তাদের পে করেছিলেন।
হুম, হুম,
এবং এটা নিয়ে হইচই হওয়ার পরে তিনি দেশে ফিরে যেটা করেছিলেন, তার নিজস্ব তহবিল থেকে সেই টাকা ফিরিয়ে দিয়েছিলেন ওয়ার অন ওয়ানকে, ইলেকটোরেটের কাছে মাফ চেয়েছিলেন এবং বলেছিলেন তার স্ত্রীর সঙ্গে তার সম্পর্ক ভালো যাচ্ছে না, সেই কারণেই তিনি এমনটি করেছেন।
হুম,
তো যেহেতু পারমিসিভ সোসাইটি, তারা বিষয়টা নিয়ে আর মাথা ঘামায়নি, তো সেই জন্য হয়তো তিনি বেঁচে গিয়েছিলেন।
হুম,
কিন্তু এইখানে যেহেতু এটা নৈতিক, সামাজিক ভ্যালুজ বা ধর্মীয় ভ্যালুজের সঙ্গে যুক্ত বিষয় নয়, এটি একেবারে পুরোপুরি স্ক্যাম, সে কারণে তার she might be taken to task. তিনজন ব্যক্তি দেশীয় অস্ত্র সমেত অবরুদ্ধ অবস্থায় ছিলেন।
হুম,
সেনাবাহিনীর দেশপ্রেমিক সদস্যরা এবং পুলিশ বাহিনীর যারা কর্তব্যরত তারা তাদের ঘেরাও করে রেখেছিলেন। পরবর্তীতে কোনো ইনসিডেন্ট ছাড়াই তারা আত্মসমর্পণ করেন, সেই জন্য কোনো জানমালের শেষ অবধি ক্ষতি হয়নি। কিন্তু যে বিষয়টি আমাদের সামনে তুলে ধরেছে বা উন্মোচন করেছে সেটি হচ্ছে পুয়ার লেভেল অফ গভর্নেন্স, অর্থাৎ আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন পর্যায়ে গেছে যে ব্যাংক ডাকাতি করার চেষ্টা প্রকাশ্য দিবালোকে ঘটে রাজধানীর সন্নিকটে, সেটাই আমাদেরকে সবাইকে ভাবিত করেছে।
হুম। হুম। হুম।
সিকিম ভুটান সীমান্ত সংলগ্ন ডোকলাম এলাকায় দীর্ঘদিন ধরে চীনারা তাদের ইনকারশন ঘটাচ্ছে এবং এ ব্যাপারে ট্যাসিট এক ধরনের অ্যাপ্রুভালও আছে ভুটানি সরকারের, ভুটানিজ গভর্নমেন্টের। তো ফলে বিষয়টা এইভাবেই দেখছে ভারত। তবে ভারতের নিরাপত্তার জন্য ডেফিনেটলি এটা এক অর্থে হুমকি স্বরূপ।
হুম।
আর হিমালয়ান যে পাসগুলো আছে যেগুলো গ্রীষ্মকালে খোলা থাকে, সেগুলো দিয়ে চীনা সৈন্যরা যদি নেপালের মধ্য দিয়ে আপনার এসে এই নেপালের সুনসারি এবং ঝাপা জেলার মধ্য দিয়ে আপনার এসে এই যে 22 কিলোমিটারের সোকল্ড চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর, এটি যদি বন্ধ করে দেয় তাহলে ভারত কিন্তু দ্বিখণ্ডিত হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই।
হুম। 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 আমি আরেকটি বিষয় আপনার কাছে।
কিন্তু ইতিমধ্যে আমরা যেটা জানি যে কাজানে সম্প্রতি একটি সম্মেলনে গিয়ে চীনা প্রেসিডেন্ট এবং ভারতের প্রধানমন্ত্রী মূলত পুটিন মহোদয়ের মধ্যস্থতায় এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং এ পৌঁছেছেন যে তারা সীমান্ত নিয়ে যে বিরোধ তাদের আছে সেটা তারা মিটিয়ে ফেলবেন, আর এটা অ্যাগ্রাভেট করতে দেবেন না।
হুম।
ধন্যবাদ।